আপনি ওইদিকে কারণ এদিকে লাভ নাই তো, এদিকে দরজা নাই তো, ওরা মনে করছে এদিকে গেট আছে।
Egarosindhur Provati Kamalapur railway স্টেশনের 3 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছে, যা 7টা 15 মিনিটে ছেড়ে যাবে। স্টেশনে শত শত যাত্রী দাঁড়িয়ে আছে, কিন্তু ট্রেন এখনো আসেনি। এখন সময় সকাল 7টা। চলে আসলাম কমলাপুর রেলওয়ে স্টেশনে। আজকে নতুন একটা যাত্রা হবে কিশোরগঞ্জে। আজকে আমরা যাব এগারোসিন্দুর প্রভাতী ট্রেনে। তাই সকাল 7টা বাজে কমলাপুর চলে আসছি, কিন্তু ট্রেন এখনো আসেনি। অপেক্ষা করছি ট্রেনের জন্য। ট্রেন চলে আসছে। Egarosindhur Provati train নং 737 738 বাংলাদেশ রেলওয়ের অধীনে পরিচালিত ঢাকা থেকে কিশোরগঞ্জ পর্যন্ত চলাচলকারী একটি আন্তনগর ট্রেন। এটি এগারোসিন্দুর এক্সপ্রেস নামে 1987 সালে যাত্রা শুরু করে এবং এগারোসিন্দুর প্রভাতী হিসেবে যাত্রা শুরু করে 16ই মার্চ 2002 সালে। আজকের লোকোমোটিভ 2900 সিরিজের 2915। শুক্রবার হওয়ায় অন্যান্য দিনের তুলনায় আজকে যাত্রী চাপ অনেক বেশি। ভিডিওর শেষ অংশে বিভিন্ন আসনের ভিডিও থাকবে। এগারোসিন্দুর প্রভাতী ছেড়ে গেল কমলাপুর রেলওয়ে স্টেশন সকাল 8টা 10 মিনিটে। পরবর্তী গন্তব্য ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন। এগারোসিন্দুর প্রভাতী যাত্রাবিরতি স্টেশনগুলো হল ঢাকা বিমানবন্দর railway station, Narsingdi railway station, Methikanda railway station, Bhairab Bazar junction, Kuliarchar railway station, Bajitpur railway station, Sararchar railway station, Manikkhali railway station, Gochihata railway station এবং সর্বশেষ কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। Egarosindhur Provati ট্রেনে সর্বমোট 4 ধরনের আসন বিন্যাস রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য Shobhan, Shobhan chair, first seat, first chair. Shobhan শ্রেণীর ভাড়া 135 টাকা, শোভন চেয়ার 160 টাকা, ফার্স্ট সিট 248 টাকা, ফার্স্ট চেয়ার 248 টাকা। উল্লেখ্য যে অনলাইনে টিকিট করলে 20 টাকা এক্সট্রা প্রদান করতে হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
পার হয়ে যাচ্ছি ঢাকা ক্যান্টনমেন্ট রেলওয়ে স্টেশন। এই স্টেশন থেকে সকল আন্তদেশীয় ট্রেন ছেড়ে যায়। সকাল 8টা 45 মিনিটে চলে আসলাম ঢাকা বিমানবন্দর রেলওয়ে স্টেশনে। এখন পর্যন্ত আমাদের ট্রেন 1 ঘন্টা 7 মিনিট বিলম্বে চলাচল করছে।
আমরা ওইদিকে কারণ এদিকে উঠলে লাভ নাই তো, এইদিকে দরজা নাই তো, ওরা মনে করছে এদিকে গেট আছে।
দাঁড়িয়ে থাকা যাত্রীদের কারণে সিটের টিকিট থাকা সত্ত্বেও দুইজন যাত্রী ট্রেনে উঠতে পারলেন না। অনেক কষ্ট করার পরেও তারা কোনোভাবেই উঠতে পারেনি ট্রেনে। পরে টিটির কাছ থেকে শুনতে পারলাম যে অনেক ক্ষেত্রেই এই ট্রেনে যাত্রীরা টিকিট থাকা সত্ত্বেও উঠতে পারে না। যারা সামনে থেকে ভ্রমণ করবেন অবশ্যই কমলাপুর রেলওয়ে স্টেশন থেকে ওঠার চেষ্টা করবেন। এগারোসিন্দুর প্রভাতী ছেড়ে দিল ঢাকার বিমানবন্দর রেলওয়ে স্টেশন থেকে। পরবর্তী গন্তব্য নরসিংদী রেলওয়ে স্টেশন। টঙ্গী থেকে সোজা লাইনটি চলে গিয়েছে জয়দেবপুর জংশনের দিকে এবং ডান পাশের লাইনটি চলে গিয়েছে চট্টগ্রাম।
Pubail station through pass করে চলে যাচ্ছি। Arikhola station. Shitalakshya নদীর উপর দিয়ে চলে যাচ্ছি। সকাল 9টা 45 মিনিটে চলে আসলাম নরসিংদী রেলওয়ে স্টেশন। এখন পর্যন্ত আমাদের ট্রেন 1 ঘন্টা 23 মিনিট বিলম্বে আছে। পরবর্তী station Bhairabbazar junction. Amirganj railway station through pass দিচ্ছে এগারোসিন্দুর প্রভাতী। পার হয়ে যাচ্ছি Khanbari railway station. Hatubhanga railway station.
কিশোরগঞ্জগামী এগারোসিন্দুর প্রভাতী মেথিকান্দা রেলওয়ে স্টেশনে কোনো বিরতি দেয় না, কিন্তু ঢাকাগামী এগারোসিন্দুর প্রভাতী মেথিকান্দা রেলওয়ে স্টেশনে স্টপেজ দেয়। Srinidhi railway station, Daulatkandi railway station. 1 ঘন্টা 36 মিনিট বিলম্ব নিয়ে এগারোসিন্দুর প্রভাতী প্রবেশ করল ভৈরববাজার জংশনে সকাল 10টা 29 মিনিটে। অবশেষে চলে আসলাম ভৈরববাজার স্টেশনে। ট্রেনের এখানে 20 মিনিটের বিরতি আছে। 1910 থেকে 1914 সালের মধ্যে টঙ্গী ভৈরব আখাউড়া লাইনের স্টেশন হিসেবে ভৈরববাজার রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। পরে এই স্টেশন থেকে ময়মনসিংহ পর্যন্ত রেললাইন তৈরি করা হলে ভৈরব বাজার জংশন স্টেশনে পরিণত হয়। বিশাল কার্ভ নিয়ে এগারোসিন্দুর প্রভাতী এগিয়ে যাচ্ছে কিশোরগঞ্জের দিকে।
আপনারা কি কখনো ট্রেন চলাচলের সময় রেল লাইনের পাশে থাকা লাল সবুজ সিগন্যাল লক্ষ্য করেছেন? এগুলোই হলো সেমাফোর সিগন্যাল, যা ট্রেনের নিরাপদ চলাচলের জন্য খুবই গুরুত্বপূর্ণ। সেমাফোর সিগন্যাল তিন ধরনের: stop signal, distant signal, proceed signal. Stop signal যদি হাতল সম্পূর্ণ আনুভূমিক অবস্থায় থাকে, এর অর্থ স্টপ, চালককে অবশ্যই ট্রেন থামাতে হবে কারণ সামনের পথ নিরাপদ নয়। ডিস্ট্যান্ট সিগন্যাল যদি হাতল হালকা নিচের দিকে থাকে তাহলে এটি এক প্রকার সতর্ক সংকেত, এর অর্থ সামনে স্টপ সিগন্যাল রয়েছে, তাই চালককে ধীর গতিতে এগিয়ে যাওয়ার জন্য প্রস্তুত থাকতে হবে। প্রসিড সিগন্যাল যদি হাতল পুরোপুরি উপরের দিকে ওঠানো থাকে, অর্থাৎ সবুজ সংকেত, চালক নির্ভয়ে ট্রেন চালিয়ে নিতে পারেন। 11টা 20 মিনিটে ট্রেন প্রবেশ করছে কুলিয়ারচর রেলওয়ে স্টেশনে। পরবর্তী গন্তব্য বাজিতপুর রেলওয়ে স্টেশন। বাজিতপুর রেলওয়ে স্টেশনে চলে আসলাম সকাল 11টা 35 মিনিটে। পরবর্তী গন্তব্য সরারচর রেলওয়ে স্টেশন।
চলে আসলাম সরারচর রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য মানিকখালী রেলওয়ে স্টেশন। কিশোরগঞ্জ বাংলাদেশের একটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ঐতিহ্য সমৃদ্ধ জেলা। ষষ্ঠ শতকে ৩২ এলাকার কৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদীর তীরে একটি গঞ্জ প্রতিষ্ঠা করেন। পরবর্তীতে এই গঞ্জই নন্দকিশোরের গঞ্জ থেকে পরিবর্তিত হয়ে কিশোরগঞ্জ নামে পরিচিতি লাভ করে। 1860 সালে এটি মহকুমা হিসেবে প্রতিষ্ঠিত হয় এবং 1984 সালে পূর্ণাঙ্গ জেলার মর্যাদা লাভ করে। কিশোরগঞ্জের অন্যতম দর্শনীয় স্থানগুলোর মধ্যে রয়েছে পাগলা মসজিদ, ঈশাখার জঙ্গলবাড়ি, গুরুদয়াল সরকারি কলেজ, ইটনার হাওর ইত্যাদি। প্রাকৃতিক সৌন্দর্য, ঐতিহাসিক নিদর্শন ও সমৃদ্ধ সংস্কৃতির জন্য কিশোরগঞ্জ দেশের অন্যতম আকর্ষণীয় জেলা হিসেবে পরিচিতি লাভ করে। বেলা 11টা 55 মিনিটে চলে আসলাম মানিকখালী রেলওয়ে স্টেশন। পরবর্তী গন্তব্য গচিহাটা রেলওয়ে স্টেশন। প্রকৃতির অপরূপ সৌন্দর্যে সমৃদ্ধ কিশোরগঞ্জ জেলা হাওর বাওর ও সমতল ভূমির বৈচিত্র্যময় ভূপ্রকৃতির একটি বিস্তীর্ণ জনপদ কিশোরগঞ্জ জেলা। এজন্য একে বলা হয় ভাটির দেশ। জেলার সর্বত্র যেন সবুজ শ্যামলিমায় আচ্ছন্ন। প্রকৃতির এক অপরূপ মিলন ঘটেছে এই হাওর অঞ্চলে। দুপুর 12টা 15 মিনিটে train প্রবেশ করল গচিহাটা রেলওয়ে স্টেশন।
বিশাল কার্ভ নিয়ে এগারোসিন্দুর প্রভাতী এগিয়ে যাচ্ছে কিশোরগঞ্জের দিকে। অবশেষে দুপুর 12টা 35 মিনিটে চলে আসলাম কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন। অবশেষে কিশোরগঞ্জ স্টেশনে চলে আসলাম। আমার যাত্রা শুরু হলো। পরবর্তী ভিডিওতে দেখা হবে আপনাদের সাথে। আল্লাহ হাফেজ। ময়মনসিংহ গৌরীপুর ভৈরব লাইন চালু হলে 1912 থেকে 1918 সালে কিশোরগঞ্জ রেলওয়ে স্টেশন তৈরি করা হয়। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এই হচ্ছে শোভন শ্রেণীর কোচ। এখানে মোট 60টি আসন রয়েছে। প্রতিটি সিটের বিন্যাস এমনভাবে করা হয়েছে যে প্রতি দুটি আসন একে অপরের মুখোমুখি অবস্থানে রয়েছে, যা যাত্রীদের জন্য আরামদায়ক একটি ভ্রমণ অভিজ্ঞতা তৈরি করে। এই হলো শোভন চেয়ার শ্রেণী, যার মধ্যে 60টি সিট রয়েছে। 60টি সিটের মধ্যে 1 থেকে 32 পর্যন্ত সিটগুলা ঢাকা থেকে কিশোরগঞ্জমুখী, বাকিগুলা কিশোরগঞ্জ থেকে ঢাকামুখী। আজকে ট্রেনে অনেক যাত্রী থাকায় ঠিক মতো ভিডিও করেও দেখাতে পারছি না।